আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। রজনী সেদিন উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাটা নিয়ে সেই পথে বিছায়। যে পথে দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, উম্মে জামিল বিছিয়ে কাটা থাকে অপেক্ষায়। বিষাক্ত সব কাটা ফুটে গো, বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী মারা যায়, বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী মারা যায়, দুনিয়া হতে ইসলাম ধর্ম নেবে যে বিদায়। দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। আল্লাহ তালা বলে জিবরিল যাও চলে জামিন, আল্লাহ তালা বলে জিবরিল যাও চলে জামিন, আমার নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। দয়ার নবী ধানের ছবি গো, দয়ার নবী ধানের ছবি কাটার উপর হেঁটে যাই, দয়ার নবী ধানের ছবি কাটার উপর হেঁটে যাই, উম্মে জামিল তাকিয়ে তাকে কাটা ফোটে নাই। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একদম ছোট্ট ছোট্ট সোনার মানিকরা তারা যেভাবে কোরআনের হদর করছে বা যেভাবে নাত পরিবেশন করছে, যারা দিন প্রেমিক, যারা শিক্ষা প্রেমিক, সমস্ত ভাইদের কাছে, সমস্ত দর্শকদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের পাশে আপনারা যেভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেভাবে পাশে থাকেন, এবং শুধু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত না, যারা দিন শিক্ষাপ্রেমিক তাদের কাছে করজোরে নিবেদন, আপনারা লবঙ্গ এই এস কে হানাফিয়া মাদ্রাসা ও এতিমখানার পাশে সেইভাবেই দাঁড়িয়ে থাকবেন, সেইভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।